আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের দশতম শিক্ষক নিবন্ধনের যে ম্যাথ সিরিজ আছে তার একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো আজকের ক্লাসটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এখানে আমি যে চার পাঁচটা করে ম্যাথ করি প্রত্যেকটা ক্লাসে, সেই ম্যাথগুলোর ভিতরে কিন্তু কিছু কিছু ম্যাথ থেকে সূত্র ফর্মুলা, কিছু ম্যাথ থেকে কিন্তু বোঝার থাকে। তো প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে করতে হবে এবং প্রত্যেকটা ম্যাথ ভালোভাবে দেখতে হবে। আপনি যদি প্রত্যেকটা ম্যাথ মনোযোগ সহকারে করেন তাহলে ওই সেম যে ম্যাথ আছে দেখবেন যে একটু সংখ্যা চেঞ্জ করে দিতে পারে বা অন্য কোনো এক্সামেও আসছে। তো অবশ্যই ভালোভাবে ক্লাসগুলো করবেন। তো আমরা আজকে প্রথম যে ক্লাসটা, যে প্রথম ম্যাথ, সেটা হচ্ছে একটি ত্রিভুজের তিন কোণ অপর একটি ত্রিভুজের তিন কোণের সমান হলে, তার মানে আমি যদি একটা ত্রিভুজ আঁকি এ বি সি, আবার যদি একটা ত্রিভুজ আঁকি মনে করেন যে ডি ই এফ, বলছে আহ তিন কোণ মানে এই কোণ এই কোণ সমান এই কোণ এই কোণ সমান এই কোণ এই কোণ সমান। তো যদি এইরকম কোনো প্রশ্ন হয় তাহলে কোনো কথা নাই, এটা হচ্ছে সদৃশ কোণী, সদৃশ কোণী ত্রিভুজ। হ্যাঁ, আচ্ছা, তারপরটা কি বলছে, একটি আয়তাকার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার বেশি, প্রস্থ অপেক্ষা চার বেশি। আগে প্রশ্নটাকে পড়তে হবে, ঘরের পরিসীমা বত্রিশ মিটার হলে এর ক্ষেত্রফল কত? তাহলে আমরা যদি এখানে দেখি যে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার বেশি, দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার বেশি, হ্যাঁ আচ্ছা, তা আমি ধরে নিলাম, আমি তো জানি না যে প্রস্থ কত, আমি প্রস্থটা ধরে নিলাম, প্রস্থ হচ্ছে এক্স, প্রস্থ অপেক্ষা চার বেশি কি দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কত হবে চার বেশি, তার মানে এক্স প্লাস ফোর। চার গুণ বললে আমি কি করতাম, চার গুণ করতাম। আচ্ছা, এখন বলছে ঘরটির পরিসীমা কত, তাহলে আমরা আমরা জানি কি পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, পরিসীমার সূত্র হচ্ছে এইটা। তাহলে পরিসীমা বলছে কত, পরিসীমা হচ্ছে থার্টি টু দেওয়া আছে, আর টু দৈর্ঘ্য কত আমরা পেয়েছি এক্স, প্রস্থ কত পেয়েছি এক্স প্লাস ফোর। তাহলে থার্টি টু সমান টু, এটা কত টু এক্স প্লাস ফোর। আচ্ছা, তাহলে থার্টি টু সমান, আমি যদি এটা দিয়ে পুরোটাকে গুণ করি, এটা দিয়ে প্রথমে এটার সাথে গুণ করবো, দুই দুগুণে চার এক্স প্লাস দুই দিয়ে চার গুণ করলে এইট। আচ্ছা, আমি এটাকে এই পাশে আনবো, যেহেতু আমরা এক্স এর মান বের করবো, এটাকে এই পাশে নিয়ে যাব। তাহলে ফোর এক্স থার্টি টুর সাথে প্লাস এইট এই পাশে গেলে মাইনাস এইট হবে, তাহলে আট কত, চার হাতে এক, চব্বিশ, তাই তো? তাহলে আমরা এই দিয়ে গুণ থাকলে কি হয়, সংখ্যাটা এই পাশে চলে গেলে এটা নিচে ভাগ হয়ে যায়, তাহলে এটা ভাগ করলে কত হয়, চার ছক চব্বিশ, তাই তো? আচ্ছা, তাহলে আমরা প্রস্থ কত ধরছি, প্রস্থ কত পেয়েছিলাম আমরা? আমরা প্রস্থ পেয়েছিলাম হচ্ছে এক্স, তাই তো? প্রস্থ কত পেয়েছিলাম এক্স, তার মানে এক্স এর মান কত, ছয়। আর এটা কত হবে, ছয় প্লাস চার সমান কত, দশ। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে হচ্ছে আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ ছয় গুণ দশ সমান ষাট বর্গ মিটার। কেন? দৈর্ঘ্যটা হচ্ছে ছয় মিটার, ক্ষেত্র দশটা হচ্ছে প্রস্থ হচ্ছে দশ মিটার। মিটার আর মিটার গুণ করলে কি হয়? বর্গ মিটার। মানে কি? বর্গ মানে হচ্ছে যে আমরা এরকম স্কোয়ার লিখি না, এই জন্য এটাকে আমরা বর্গ বলি। বর্গ মানে দুই, ঠিক আছে? যারা জানতেন না জেনে রাখেন। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? ষাট। আমি বর্গ মিটার আর লিখিনি, যেহেতু প্রথমটাই লিখছি ষাট বর্গ মিটার। তাহলে আমরা দুইটা সূত্র শিখছি এখানে, একটা হচ্ছে পরিসীমার ফর্মুলা, একটা হচ্ছে ক্ষেত্রফলের ফর্মুলা। ওকে, আচ্ছা আমরা তাহলে পরের অঙ্কে যাই। দেখেন আমি কিন্তু আমি কিন্তু পারতাম যে কোনো একটা টপিক ওয়াইজ ক্লাস করাইতে। টপিক ওয়াইজ ক্লাসটা আমি করাইছিলাম এর আগেও, গতবার গত যে ব্যাচে, কিন্তু আমি মনে করলাম যে আমরা যদি কোনো একটা পরীক্ষার প্রশ্ন নিয়ে আমরা ক্লাস শুরু করি তাহলে আমাদের জন্য সুবিধা হবে যে আমরা প্রত্যেকটা ক্লাস আমরা বিভিন্ন রকমের ম্যাথ করতে পারবো, এতে করে আমাদের প্র্যাকটিসও হবে, আমরা সহজে বুঝতেও পারবো। কারণ আমি তো ফর্মুলা বলে দিচ্ছি আপনাকে, বেসিকও বলে দিব, সমস্যা না। আমার যদি মনে হয় যে কোনো ক্লাস নেওয়ার আগে আমার বেসিক দরকার, আমি বেসিকটাও দিয়ে দিব, ঠিক আছে? আর চেষ্টা করবো আমি কোনো ক্লাসের গ্যাপে গ্যাপে কোনো একটা টপিক ওয়াইজ বেসিক বোঝানোর জন্য। আচ্ছা, তাহলে আমরা এটা করলাম। পরেরটা আমরা দেখি, বলছে এ পাওয়ার এক্স ইকুয়াল ওয়ান হলে এক্স এর মান কত? এটা কিন্তু সূচক ও লগারিদমের অঙ্ক। হ্যাঁ, তাহলে আমরা দেওয়া আছে কি এর পাওয়ার এক্স হলে এটা, তো ফর্মুলায় মনে রাখবেন আমাদের এক্স এর মান বের করতে হবে, তো এইটার তো কোনো কিছু পাওয়ার নাই, তো মনে রাখতে হবে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মানে কি হয়, ওয়ান হয়। তা আমরা কি করতে পারি, দেখেন আমরা এটাকে বেস বলে, এটাকে পাওয়ার বলে, সূচক বলে। তাহলে এর পাওয়ার এক্স, আমরা যদি এর পাওয়ার জিরো লিখি তাহলে এইটার মান হচ্ছে ওয়ান, মানে এর পাওয়ার জিরো, কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান কত হয়, ওয়ান হয়। আমি এ কেন লিখলাম, এই পাশে এ আছে এই জন্য এ আমি উঠাই দিতে পারি, তাহলে এই এ আর এ উঠাই দিলে এই এক্স থাকে ইকুয়াল এই জিরো থাকে, ক্লিয়ার? তাহলে এইটার মান কত হবে, জিরো। আচ্ছা, ওকে, তাহলে আমরা এর পরেরটা দেখি। ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু এ সেন্টিমিটার বি সেন্টিমিটার, তাদের মধ্যবর্তী দূরত্ব এইচ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের ফর্মুলাটা সবাই মাথায় রাখেন। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে আমাদের হাফ গুণ সমবাহু, কি সমবাহু ত্রিভুজের বাহুদের যোগফল, সমান্তরাল বাহুদের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ ওই যে দূরত্বটা আছে ওই দূরত্বটা, মানে লম্ব দূরত্ব। আমি যদি সহজ করে বলি, যদি বলি লম্ব দূরত্ব, তাহলে হাফ সমান্তরাল বাহুদ্বয় কোনটা এ আর বি, যোগফল এ প্লাস বি গুণ লম্ব দূরত্ব কত এইচ, তাহলে এটা হাফ গুণ এ প্লাস বি গুণ এইচ। দেখেন ফর্মুলা মনে রাখতে হবে অঙ্ক করার জন্য, ঠিক আছে? ফর্মুলা মনে রাখলে কিছু কিছু অঙ্ক আপনি সহজেই করতে পারবেন। আচ্ছা মুছে দিই, হ্যাঁ। আচ্ছা তারপরটা কি, এটাও ফর্মুলা, এটাও ফর্মুলা। এটা কিউবের যেটা আছে এটার ফর্মুলা হচ্ছে আপনার n into n plus one by two তার whole square, n into n plus one by two তার হোল স্কোয়ার। স্বাভাবিক সংখ্যা এক দুই তিন, এটার হলে n into n plus one by two, স্কোয়ারের জন্য হলে এটা, ঠিক আছে? তিনটা ফর্মুলাই আপনারা মাথায় রাখবেন। তো আমাদের বেসিক আজকে যে ক্লাসটা ছিল ম্যাক্সিমামই কিন্তু আমাদের ফর্মুলা। তো যাই হোক, আজকের ক্লাসটা আমাদের খুবই শর্টকাট হয়েছে, মেবি আট নয় মিনিটের একটা ক্লাস হলো। তো আজকের ক্লাসটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।